হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এত সুন্দর ডিজাইন করে শীতকালে যদি তোমরা পুরভরা পিঠে তৈরি করে খাও, একটা পিঠে খেলে আরেকটা খেতে ইচ্ছে করবে। গুড় আর নারকেল দিয়ে পুর বানিয়ে পিঠে তৈরি করে খেলে খুব ভালো লাগে। তোমাদেরকে দেখাবো সামান্য পরিমাণ সুজি দিয়ে এই নারকেলের পুরভরা পিঠেটা। এই নতুন ডিজাইনের পিঠেটা ছোট বড় যে কেউ একবার দেখলে তৈরি করতে পারবে, আর সামান্য উপকরণ দিয়ে খুব সহজে এই পিঠেটা তৈরি করে খেতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এক বাটি সুজি। এখানে এক বাটি সুজি দিয়ে অনেকগুলো পিঠে তৈরি করা যাবে। এখানে সুজির ডোটা তৈরি করার জন্য চুলোতে একটা প্যান বসিয়ে সুজিটা দিয়ে দিলাম। এখানে সুজিটাকে ভাজতে হবে না, নর্মাল সুজিটা দিয়ে আমি সুজির ডোটা বানিয়ে নেব। এরপর একটু একটু পানি দিয়ে সুজিটাকে নেড়ে ভালো করে ডোটা তৈরি করে নেব। সুজির মধ্যে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। পানিটা একটু একটু করে দিতে হবে, বেশি পরিমাণ পানি দিলে তাহলে সুজির ডোটা একদমই নরম হয়ে যাবে, রুটি বেলা যাবে না। দেখো বন্ধুরা, একটু একটু পানি দিয়ে আমি সুজির ডোটাকে সুন্দর করে রেডি করে নিলাম। আর এইখানে নারকেল আর গুড় দিয়ে পুর রেডি করে নিলাম পিঠের ভেতরে দেওয়ার জন্য। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা এই ডিজাইনটা করে সুজি দিয়ে এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখবে, দারুণ স্বাদ লাগে। আমি এখানে অফ ক্যামেরায় কয়েকটা পিঠে আগে রেডি করে নিয়েছি। আর এখানে কয়েকটা পিঠে আমি ইয়েলো ফুড কালার দিয়ে তৈরি করব। কালারিং করে পিঠেগুলা তৈরি করলে দেখতে সুন্দর লাগে, তাই আমি ইয়েলো কালার ফুড কালারটা দিয়ে কয়েকটা পিঠে আর নর্মাল সুজির কালারে বাকি পিঠেগুলো তৈরি করে তোমাদেরকে দেখাবো। এখানে ইয়েলো কালারের সুজির ডো থেকে কিছুটা পরিমাণ সুজির ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। দেখো, না বেশি পাতলা হবে না বেশি মোটা হবে। আর কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে একটা হ্যান্ড গ্রেটার নিয়ে নেব। হ্যান্ড গ্রেটারের যে ফুলের ডিজাইনটা আছে এর ওপর আঙ্গুল দিয়ে প্রেস করে আমি ডিজাইনটা করে নেব। আঙ্গুল দিয়ে প্রেস করার পর উল্টিয়ে দেখবে ডিজাইনটা কেমন হয়েছে। যদি দেখো সুন্দর করে বের হয়েছে কিছুটা কিছুটা, তখন হালকা হাতে তুলে নিলে হয়ে যাবে ডিজাইনটা। দেখো বন্ধুরা, ডিজাইনটা দেখতে খুব সুন্দর হয়েছে, উপর দিয়ে বুটি বুটি। যখন হ্যান্ড গ্রেটার দিয়ে এই ডিজাইনটা করবে, হালকা সাদা তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে একদম সহজে ডিজাইনটা হয়ে যাবে। আর এখানে আমি রুটিটাকে একটু লম্বা শেপে বেলেছি। এরপর রুটিটা রেখে রুটির উপর আমি দিয়ে দিলাম নারকেলের পুর থেকে কিছুটা পরিমাণ নারকেলের পুর। এটার মাঝখানে একটু লম্বা শেপে রেখে এরপর ডিজাইন করা রুটিটা উপরে সুন্দর করে সেট করে নেব। দেখো আঙ্গুল দিয়ে প্রেস করে চারদিকে আমি সুন্দর করে লাগিয়ে নিলাম। এবার একটা সুই দিয়ে রুটির চারপাশটা একটু চৌকো শেপে কেটে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি আমার মতো করে তৈরি করতে চাও তাহলেও পারো, আর তোমরা যদি তোমাদের মতো করে শেপটা দিতে চাও তাহলেও পারো। দেখো বন্ধুরা, সুই দিয়ে আমি চারপাশটা সুন্দর করে কেটে নিলাম। এবার পিঠের চারপাশে সুন্দর করে ডিজাইন করে নেব। ডিজাইনটা করব আমি কলমের একটা হেড দিয়ে। তোমরা এইভাবে খুব সহজে এই ডিজাইনটা করে নিতে পারবে। দেখো বন্ধুরা, কলমের হেড দিয়ে আমি ডিজাইনটা করে নিলাম। এবার এর উপর আরেকটা ডিজাইন করব। এর জন্য নিয়ে নিলাম একটা পেন্সিল। পেন্সিলটা দিয়ে আমি কলমের হেড দিয়ে যে ডিজাইনটা করেছি এর মাঝখানে একটা একটা ফুটো করে দেব। দেখো দেখতে খুবই সুন্দর লাগে এই ডিজাইনটা। তোমরা চাইলে যে কোনো স্টিক দিয়েও এই ডিজাইনটা করতে পারবে। দেখো বন্ধুরা, এখানে আমার চারটা পিঠে হয়ে গেছে, একই ডিজাইনে আমি করেছি। তোমরা ঠিক এরকম করে করবে। আর এখানে নর্মাল সুজির ডোটা থেকে আরেকটা ডিজাইন করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক একই ডিজাইন করে আমি দেখাবো, যাতে করে তোমরা একদম সহজে এই ডিজাইনটা শিখে নিতে পারো। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি মেহমান আসে তাহলে ঝটপট তোমরা একদম কম সময়ে এই পিঠের ডিজাইনটা করে বানিয়ে খাওয়াতে পারবে। আশা করি এই পিঠের ডিজাইনটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, দারুণ স্বাদ লাগে এই পিঠেটা। এখানে আমি পিঠেগুলো কয়েকটা পিঠে আমি তেলের উপর ভেজে দেখাবো, আর কয়েকটা পিঠে আমি স্টিমারে স্টিম করে তোমাদেরকে দেখাবো। এই পিঠেগুলো স্টিম করে বানালে ডিজাইনটা সুন্দর থাকে আর ফুটে ওঠে। আর তেলের উপর ভেজে এই পিঠেটা তৈরি করলে ডিজাইনটা একটু নষ্ট হয়ে যায়, কিন্তু স্টিম করা থেকে তেলের উপর ভেজে এই পিঠেটা দারুণ লাগে। তো তোমাদেরকে বলি বন্ধুরা, তোমাদের যদি স্টিম করে খেতে পছন্দ হয় তাহলে স্টিম করে খাবে, আর যদি তোমাদের তেলের উপর ভেজে খেতে পছন্দ তাহলে তোমরা তোমাদের মতো করে বানিয়ে খাবে। দেখো আমি একদম সামনে থেকে এই ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি রেডি করে নিলাম। আর দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো, দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ স্বাদ, একদম সফট হয় পিঠেগুলো, মুখে দিলে মিলে যায়। প্রথমে আমি দুইটা পিঠা স্টিম করে তোমাদেরকে দেখাবো, আর বাকি পিঠেগুলো আমি তেলে ভেজে বানিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, স্টিম করার জন্য একটা স্টিমার নিয়ে নিলাম। স্টিমারের মধ্যে হালকা তেল ব্রাশ করে এরপর দুইটা পিঠে আমি সুন্দর করে সেট করে বসিয়ে চুলোর মধ্যে আগে থেকে আমি পানি বসিয়ে রেখেছি, পানিটাও ফুটে গেছে। এবার স্টিমারটা হাঁড়ির উপর বসিয়ে স্টিমারটার উপর ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর দেখো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
নামানোর পর দেখো বন্ধুরা, পিঠের ডিজাইনটা অনেকটা সুন্দর লাগছে আর ফুটে আছে। আর এখানে বাকি পিঠেগুলো তেলে ভাজার জন্য চুলোতে আগে থেকে আমি একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বাকি পিঠেগুলো তেলের উপর দিয়ে দেব। পিঠেটা দেওয়ার পর চুলোর আঁচটাকে একদম লোতে রাখতে হবে, পোড়া লেগে যাবে। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠেগুলো ভেজে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, স্টিম করা পিঠেগুলো আর তেলে ভাজা পিঠেগুলো সবগুলো একসঙ্গে আমি নিয়ে নিলাম। আর তোমাদেরকে একটা ভেঙে দেখো ভেতরটা দেখিয়ে দিলাম। ভাজা পিঠে একটা ভেঙে দেখিয়ে দিলাম আর স্টিম করা পিঠেও একটা ভেঙে দেখিয়ে দিলাম। দেখো তো তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের আমার পুরভরা পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আর আমার যারা যারা নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদেরকে বলি আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।